এটা ছিল আমাদের নতুন বাসায় ওঠার পরের দিন সকালবেলা। তো নতুন বাসা একদম অগোছালো রেখে আমরা কিন্তু পুরনো বাসায় আবার চলে এসেছি, কারণ আমাদের এখন মেন দায়িত্ব হচ্ছে এ বাসাটা ফুললি ক্লিন করে দেয়া। এটা এখানকার রেসপন্সিবিলিটি। সেজন্য আমরা এই যে একটা লাগেজ নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন, আসলে এটার মধ্যে কিছু নেই, এটা ফাঁকা। এ বাসায় আমাদের এখনও বেশ কিছু জিনিস আছে, সেগুলোই নিয়ে যাব, সেজন্য এই লাগেজ আনা। আর সাথে নিয়ে এসেছি একটা চেয়ার, কারণ এখানে বসার কোনো জায়গা নেই। আমি দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকতে পারি না, আমার ব্যাক পেনের প্রবলেম। আর যদি উঁচুতে ক্লিনিংয়ের জন্য কিন্তু একটু ল্যাডার বা কিছু দরকার, তার কোনোটাই যেহেতু এ বাসায় নেই, সেজন্য একটা চেয়ার নিয়ে এসেছি। আর সাথে আমার মেয়ে আর অ্যাজ ইউজুয়াল মেয়ের খেলনা। তো ও বলে এসেছে আমি কিন্তু বাইরে খেলবো, কারণ বাসায় ফ্যান নেই, আর তোমরা দুজনায় কাজ করবো, আমি বোর হব। আমাদের চিরচেনা সেই দুইশো নয় নম্বর ফ্ল্যাট। জানি না আজকের পরে আর এই অ্যাপার্টমেন্টে আমার ঢোকা হবে কি না, কারণ কালকে থেকে আমার জব আছে। সো আরিফ চাবি হ্যান্ড ওভার করতে আসবে, আমি হয়তো আসবো না। সো দেরি না করে আরিফ এসেই কাজে লেগে পড়েছে। দেখতেই পাচ্ছেন কতটা ডিপ ক্লিন করছে। ও হিটারের উপরগুলো ক্লিন করছিল, কারণ হিটারের তাপে তাপে এখানে একটা স্পট পড়ে যায়। যতটুকু সম্ভব ও সবগুলো স্টেইনই দূর করছিল। এটা আসলে অনেক কষ্টের কাজ, খুব বেশি ডিপ ক্লিন করতে হয়, বাট নিজের কাজ নিজে করাই ভালো। প্রফেশনালসকে দিয়ে করাতে গেলে অনেক বেশি চার্জ নিবে, আবার তাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ারও কিন্তু একটা বিষয় থাকে। তো এই যে আমি একটু ফ্লোর ক্লিন করছিলাম টুকটাক, আমি আসলে সেভাবে কিছু করতে পারিনি, টুকটাক হেল্প করেছি। সত্যি কথা বলতে সব কিছু আরিফই করেছে। আমার শরীরটাও ভালো ছিল না, যেহেতু মুভিং টাইমে একটু সব কিছুই ওলট পালট থাকে, সো রাতে ঘুম হয়নি, আমার প্রচুর পরিমাণে মাথা পেইন করছিল, আবার নেক্সট ডে জব আছে, সব মিলিয়ে। আসলে বাইরের দেশে বাসা ভাড়া নেওয়ার আগেই কিন্তু বাসা ভাড়ার সমান একটা ডিপোজিট নিয়ে নেওয়া হয়। বাংলাদেশে যেটাকে অ্যাডভান্স বলে, কিন্তু এটা আসলে অ্যাডভান্স না। বিদেশে যেটা হয়, আমাদেরকে একসাথে যদি বলি দু মাসের ভাড়ার সমান টাকা দিয়ে, মানে অনেক একটা বড় অ্যামাউন্ট দিয়ে বাসা নিতে হয়। আর এক্সট্রা অ্যামাউন্টটা সেটা হচ্ছে ড্যামেজ ডিপোজিট। এই যে আমার মেয়ে ক্লান্ত হয়ে গেছে, ও এক কর্নারে বসে পড়েছে এবং সেখানে বসে একটু কার্টুন দেখছে, কারণ ও ভীষণ বোর হচ্ছিল।
আমাদের এই বাসায় কিছু আইসক্রিম অবশিষ্ট ছিল, আমরা আজকে সব আইসক্রিমগুলো খেয়ে শেষ করে দিলাম। আর আজকে হচ্ছে পারফেক্ট সামার আইসক্রিমের জন্য, বেশ গরম। আইসক্রিমগুলো অনেকদিন ফ্রিজে পড়ে আছে, খাওয়া হচ্ছিল না। এখন যেহেতু ফ্রিজ খালি করে দিতে হবে, সব ক্লিন করে দেওয়ার পর দেখলাম যে পাঁচ ছয়টা আইসক্রিম আছে।
আমাদের এ বাসার সামনে কিন্তু সবসময় অনেক পাখি দেখা যেত আর র্যাবিট থাকতো, খুব ভালো ছিল আর কি উইন্ডো সাইডটা। তো জানি না নতুন বাসায় আবার আমরা পাখি দেখতে পাবো কি না। এই দুদিনে আমি কোনো কিছু পাখি দেখতে পাই নাই, যদিও আমি সেভাবে ডে টাইমে বাসায় থাকি না বা থাকা হয় না, ছুটি দিনে দেখতে হবে। বাসা ক্লিন করার পরে অনেক ময়লা জমা হয়েছিল, সো আরিফ এই ময়লাগুলো ডাম্প করে দিবে। আসলে এত কিছু সব কিছু ক্লিনিং করার পরও আমাদেরকে কিন্তু ক্লিনিংয়ের জন্য আরও ডিপ ক্লিন নাকি করা লাগবে, দুইশো ডলার জরিমানা করেইছে। কারণ কিছু কিছু জিনিস ছিল যেটা তাদের কাছে মনে হয়েছে যেগুলো আরেকটু ক্লিন করা দরকার। যদিও আমরা যখন এই বাসাটা নিই আমরা কিন্তু ক্লিন করে পাইনি, তারা বলেই দিয়েছিল তারা কোনো ক্লিনিং করতে পারবে না। আর আমাদেরও এমার্জেন্সি ছিল, বাংলাদেশ থেকে বাসাটা নিয়ে আমরা দেখেও নিতে পেরেছিলাম না। সো কি আর করার বলেন, এই সুযোগটাই তারা নিয়েছে। ক্লিনিং শেষে সব কিছু নিয়ে আমরা এবার নতুন বাসার পথে। আরিফ সব কিছুই প্যাক করে নিয়েছে। এই যে এখানে আমি কিছু খেলনা ডাম্প করে রেখে দিয়েছিলাম যে আরিফ পরে এসে ফেলে দিবে, মেয়ে ফেলতে দিবে না। মেয়ের বাবা বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই নোংরা আবর্জনা এখন নতুন বাসায় নিয়ে যেতে হবে। মেয়ের বাবা বাবা বলে না, এটা মেয়ের আবেগ, সো তুমি বুঝবা না। আমাদের নতুন বাসাটা এই বাসা থেকে ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে টেন মিনিটস, যদিও কাছে বাসেও যেতে পারবো, তবে এইসব জিনিসপত্র নিয়ে আসলে বাসে আনইজি লাগে, সেজন্য আরিফ উবার কল করেছে। আমরা এখন উবারের জন্য অপেক্ষা করছি।
Hats off, good job Arif, একদম প্রফেশনাল ক্লিনার, গুড জব।
কি
না, it's not funny, আসলে অনেক ভালো করেছো তুমি। যে মনে করো যে আমাদের প্রপার্টি ম্যানেজার মেলিসাকে ভয় পেয়ে যেভাবে ক্লিনটা করলা, এরকম যদি আমাকে ভয় পেয়ে একটু বাসাটা ক্লিন করতাম মাঝে মধ্যে, মনে করো আমাদের বাসাটা খুব নিট অ্যান্ড ক্লিন থাকতো না। হাসলে হবে শুধু শুধু?
আমি বাসা অলওয়েজ অলওয়েজ
এটাই মানুষ আসলে ঘরের মানুষকে দাম দেয় না, এটাই সমস্যা।
আমি ক্লিন করেও দাম পাই না, তাই না? তুমি তোমাকে park here on the left please.
চলো
একটা
বিদেশ ভাই এমন একটা জায়গা যেখানে আপনি ইন্ডিপেন্ডেন্ট না হয়ে পারবেন না।
সো
এ টু জেড সব কাজ আপনাকেই করতে হবে, এটাই রুলস।
আয়াত, বি কেয়ারফুল, আয়াতের হাত থেকে এটা নাও আরিফ, পড়ে যাবো, এটা হেভি।
এদেশের মানুষজন এটাকেই রুলস বানিয়ে ফেলেছে, এটাই তাদের discipline।
We close?
Chair, no chair.
দিন শেষে আমরা আমাদের বাসার পথে। আসলে আজকে প্রায় সারাটা সকাল এই বাসায় ক্লিনিংয়েই কাজে লেগে গেল। তো সবাই ভালো থাকবেন। আমরা আসলে ভীষণ টায়ার্ড, মুভিং জিনিসটা খুবই কষ্টের। আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে আরও অনেক গল্প হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।